তোমার ছেলে না বাংলা কথা মানে বোঝেই না, বুঝছো তো?
সামনে দুটো ফরেস্ট, চিন্তা করেন নাই, এক নম্বর ফরেস্টটা আর আমগুলো গজল ফরেস্টটা।
তুমি যে নতুন, তুমি যে নতুন এখানকার, তুমি নতুন এখানকার।
গাইস একটা সেই prank করবো এখন, তোমরা শুধু প্র্যাঙ্কটা দেখো। একটা অনুষ্ঠান বাড়ি এখন, এখন কি হবে? হ্যাঁ আর একটা ঝামেলা হয়ে গেছে আমাদের।
কি
না থাকবো।
নাম্বার চিনি?
আর সুখদেবের নাম্বারই ওর কাছে আছে। ফোন
মার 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 মার। হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে।
কি করবি?
তাতে বাড়ি যাইতেই লাগবে।
দেরি করিস না, খালি মারি বিদ্যা।
ওই আর একটা চাবি কার কাছে আছে গাড়ির? একটা চাবি কোথায় আছে?
আমার কাছে।
তাহলে ওই গাড়ি তো লক করা, আমি ওই সেটাও বন্ধ করে আসছি আমি।
এরম দূরে চেয়ে উঠছে, দাও না একটা।
মাকে ডাকো তো, বাড়ি যাইতে হলে উপায় নেই তো তাহলে। কেন বলো তো, ও গাড়ি ইসে করতেই পারবে না ও।
বারবার বললাম গায়ে এই লাগালো না। কোন দেনেছিলি তুই? এতবার বললাম গায়ে এই লাগাই নাই। এগুলো নিয়ে যেতে হবে। এটা এটা
হ্যাঁ
কি
গাড়ি তাহলে আমার তো টেনশন হয়ে যাচ্ছে। চাবিটা হচ্ছে হলো আমার ড্রয়ারে আছে একটা।
কি হয়েছে?
আরে গাড়িটা রেখে আসি সুখদেবের দোকানের সামনে, গাড়ি লক করা আছে,
কিরকম মানুষ তাহলে বলো তো? গাড়িতে আসে ওর গাড়িতে আসে,
গাড়িটা ওরা ইস্যু করতে পারতেছে না, ঢুকাইতে পারতেছে না, তাহলে আমার যাইতে লাগবে বাড়ি।
হ্যাঁ এখন এত রাতে যাবে। ওদের গাড়িতে তুমি তো গাড়ি মানে বাড়িতে রাখবে না গাড়িটা, এতটুকু কোনো কমন সেন্স নাই তোমার।
চাবিটা আমি আরে চাবিটা ও লক করে ওর কাছে আমি চাবি দিছি।
তুমি গাড়িটা তুমি লোকের বাড়িতে কেন রাখবা?
দোকান
সব মিথ্যা কথা বলছি, চুপ।
মিথ্যা না সত্যি।
মিথ্যা কথা না, ও আইসেই বলছে, পিঙ্কিকে আইসেই বলছে এই কথা।
না না, ও তাহলে কেন রাখবে মানে লোকের বাড়িতে গাড়ি?
মিথ্যা কথা যদি এখন বলবো কেন? শুরুতেই যখন আসছি তো
ওর কি মানে এতটুকু মানে কোনো কমন সেন্স নাই?
আমার তো জুতা দোকানের সামনে, সুখদেবের দোকানের
সুখদেবের দোকানে সুখদেবের
হ্যান্ডেল লোক সব লোক,
সামনে হ্যান্ডেল লক করে চাবি নিয়ে এসো, আর একটা চাবি তো আমার বাড়িতে আছে।
মানুষ কি উঁচা করে মানে রাখবে গাড়ি? হ্যাঁ তাই তো, হ্যাঁ।
কৃষ্ণকে বল, ফোন কর।
ঘুমায় গেছে নাকি?
ঘুমায় গেছে কি? গাড়িটা ওখানে থাকবে, ওকে ফোন কর। এইটুকু বুদ্ধি তো থাকা দরকার।
ও সুখদেবের ওই ওটা লক করা আছে, আর হচ্ছে তোমার ওটা তো খুলতেই পারতেছে না, ওইভাবেই গাড়ি পড়ে আছে। এত রাত হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
আমার চাবি কি মানে তালার চাবি কোথায়? তুমি নিয়ে আসছো?
দরজার চাবিও তো আমার এই সে গাড়ির মধ্যে।
পুরাটাই বাস দিয়ে দিছে, ঠিকই আছে। আর চাবি আমার কাছে ছিল, আমি এদিকে চাবি।
চাবি কোথায়? কোনো কমন সেন্স নাই তো মানে তোমাদের মাথার মধ্যে এতটুকু।
না না না, যাইতে লাগবে, উপায় নাই দি।
আরে
চাবি কার কাছে রাখছিস?
চাবি আর হচ্ছে গাড়ির চাবি ওর কাছে, আর হচ্ছে আমার ঘরের চাবি হলো গাড়ির ডিগ্গিতে, ডিগ্গিতে লক করা।
পাগল কি বলো তো, ও যেহেতু এখন আসবে তাহলে ও কেন মানে লোকের বাড়িতে গাড়ি রেখে আসবে? নিজের কি ঘর নাই?
আরে লোকের বাড়ি রাখি না আমি, রাস্তায় আমার দোকানের সামনে রাখছি আমি।
কেন রাখবো গাড়িটা? তুমি জানো তুমি এখানে আসবে না।
তুই জানিস না গাড়িটা আমি ঢুকায় রাখি বাড়ি,
আরে আমরা জানি, আমরা তো চলে যাবো তাড়াতাড়ি।
তো ভাবছি চলে যাবো, জন্যই তো আমি ভাবছি ও বারো বলছে 10টার মধ্যে
হ্যাঁ
আমি হচ্ছে শোন আমার কথা শোন, আমি লক সক করে ঘর সব লক করে তালা মালা মেরে ওদের বাড়ি গেছি ওদেরকে উঠানোর জন্য। হ্যাঁ, ও তারপরে একটা গাড়ি প্ল্যান হয়েছে, আর একটা গাড়ি প্ল্যান পরে রাখবো কোথায়, ওদের বাড়ি জায়গা নাই। পরে আমি বললাম না আমি দোকানের সামনে রাখি, সুখদেব ঢুকাই দিবে।
তাহলে তুমি ঢুকাই দিয়ে আসো। তোমার কি মানে এতটুকু মানে কমন সেন্স নাই?
আমরা ওদিকে যাবো, লেট হচ্ছে তার মধ্যে।
লেট হচ্ছে,
গাড়িতে যেখানে সেখানে ফেলে রেখে আসবি নাকি তুই?
ভাই উপায় নেই এখন মাকে।
বাড়ি যাবে এখন। তোমার ছেলে না বেশি একটুখানি বুঝছো তো,
ফোন করে না করে দিলাম না,
না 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 তো করলা, মেন হচ্ছে গাড়ি রেখে আসছি সুখদেবের দোকানের সামনে।
ওকে ফোন করে দে।
হ্যান্ডেল লক করা, চাবি আমার কাছে নিয়ে আসছি আমি, আর একটা চাবি ঘরে আছে, ঘরটা ইসে করা।
মাথায় গরম করে দাও।
তুই আমার ঘরকে সামনে থেকে ফেলাবি কেন?
কথাটাই বোঝো না। আমি ঘর সব লক করে টমিকে আটকে,
তার মধ্যে ভাবছি যে চলে আসবো, বলে কি 10:30
তো তাও তো মানে মানে লোকের ভেতরে গাড়িটা তো রাখবে, বাড়ির চলে আসবে, কেন রাখবে রাস্তার মধ্যে
চলে আসবে আর কি।
একবার ফোন কর সুযোগ রে,
মানুষের গাড়ি?
আরে ফোন তো করছি সুখদেবকে ফোন, ও তো হ্যান্ডেল লক করা, এসেও বন্ধ করা আছে চাবির সেটা,
কেন ওই রাস্তার মধ্যে থাকবো গাড়ি?
ওটার জন্যই তো টেনশন, তার জন্য বলছি চলে যাই।
দুজন একটু খালি গেটের দিকে নিয়ে পারবো না, আবার গেট
তা লক করা আছে, চাবি এসে লক করা আছে, বোঝে না কথা,
তা নিয়ে যাবো না, দুজন ধরে একটু গেটের ভিতরে।
উপায় নাই।
তোমারই মাথার মধ্যে তোমার কোনো কিছু ইসে নাই।
তোরা কি নকশা করিস নাকি রাত্রিবেলা?
না না আমরা তো এখন থাকতে চাইছিলাম, কিন্তু গাড়িটা আছে রাস্তাতে, আমার গাড়ি রাস্তাতে আছে,
একেবারে।
কোন রাস্তায় আছে?
ওই আমার দোকানের সামনে।
ও কেন রাখবে তাহলে ওইখানে গাড়িটা?
তো দোকানের সামনে আছে, তো তুই কৃষ্ণকে বলতে পারতিস না?
চাবিটা ওর কাছে আছে, ওর পকেটে আছে।
না না, বাইকের চাকায় একটা ছিকল দিয়ে তালা দিয়ে দিত।
রাস্তার মধ্যে রাখা যাবে না, অন্যের বাড়িতে
আমার বাড়ির সামনে না তো, আমার বাড়ির সামনে তো, সেই হাতিয়া ডাঙ্গা দূরে আছে, আমার বাড়ির সামনে তো হয়ে যেত।
তো সুদীপরে ফোন কর না, একটু দুজনে ধরে একটু খালি গেটের ভিতরে ঢুকা দিত।
রাত বাজে 12টা, ও এখন যাবে জঙ্গল রাস্তাতে বাড়ি।
কথাটাই বোঝো না, হ্যান্ডেল লক করা আছে, আর যে
উঁচা করে নিয়ে একটু ঢুকান যাবো না, ওই গাড়িটা দুজনে উঁচা করে নেওয়া যাবে না।
না
হ্যান্ডেল লক করা যদি বোঝা তো বোঝা, হ্যান্ডেল লক করা কি করে উঁচা করবে?
তুমি কেন রাখবে রাস্তার মধ্যে? তো মাথায় কোনো ইসে নেই?
আরে তারা ওরা আসছি না।
তাড়াহুড়া কি মানে নিজে গাড়িটা কোথাও কোনো মনে নেই?
এই সত্যি কথা বলতেছো তো?
যাই না কি ফালতু ফালতু শুরু করছে।
না না আমরা সত্যি কথা যদি না হতো মাকে ফোন করাইতাম না, ওর বাবাকে ফোন করাইলো এখন যে যাবো না।
হ্যাঁ, এটা চাকা শব্দ হচ্ছে।
এখন তো আমাদের গাড়ির কথা মনে পড়লো যে গাড়ি
সুদীপের ফোন লাগাতে তো
না করে দিই দাদার, ওরা নিশ্চিন্তা ঘুমাইছে।
রাত বাজে 12টা, তোমরা এখন যাবা, তোমাকে ওর এতটুকু মানে কমন সেন্স নেই মাথার মধ্যে না?
কমন সেন্সের কি কথা, গাড়ি আমি কি আর জানি যে এত রাত হবে গাড়িটা ওখানে থাকবে, কথাটা বোঝো।
তাহলে যে আমি যে রাত হোক না হোক, রাত হোক না হোক
আর তার মধ্যে ভাবছে 10টা 11টার মধ্যে চলে আসবে।
না, সেটা কোনো ব্যাপার না। তাহলে
না না, ও এক জায়গায় একটা অনুষ্ঠানে বাড়ি 10 11টা হয়, ও জানে না যে 10টা 11টা হয় একটা কাজ।
একটা অনুষ্ঠানে বাড়ি 10 টাকা গ্যারান্টি আছে।
তুমি ওদের বাড়ির ভেতরে রাখতে শুনতে পারে বাড়ির ভেতরে
হ্যাঁ, 9টার সময় 9টার সময় 9টার সময় 10:15 কিছু হয় নাকি?
ছাড় তো চল তো, যা হবে দেখা যাবে,
না। ও কি গাড়িটা তাহলে ওদের বাড়ির ভেতরে রাখতে পারেনি?
আমি বাংলা রাস্তাতে রাত 3টার সময় 3টা বাজান বাংলা
ওখানে নিয়ে যাও, একটা কিছু হলে পরে বুঝো নি।
কিছু হবে না।
হ্যাঁ, বেশি বেশি একেবারে না, যে পাপাকে
না
আমি বলে না ধরলে বাপের বড় না না কোথায় যাও।
ওরে বেশি বেশি
আমার কি বেশি? তখন থেকে আমার সাথে চিল্লাচ্ছে,
এটা চিল্লাবে না কিন্তু একদম।
আমার কি আছে? ওই লকটা ভাঙিয়ে দিতে তাহলে ওই ঘরেরটা চাবি নিয়ে দাদা নিয়ে আসবে গাড়ি।
হ্যাঁ তাহলে হ্যাঁ বলো মাংস।
ওটাই তো বলছি, ওই লকটা ভাঙে।
রাত বাজে 12টা, হলো শ্বাস হলো, এখন যাবে ওই রাস্তায় বাইকে।
আরে ভাই নক কর না রে।
কৃষ্ণের ফোন কর, কৃষ্ণের ফোন কর, একটা কিছু ব্যবস্থা করবো কৃষ্ণ।
আরে চলে যাই, ওটাই বেস্ট হবে আমার মনে হয়।
হ্যাঁ
চলে যাই। এই মার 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 মার।
তোমার কি আগে মনে নেই? তো তুমি আগেই বলতা দাদাকে,
এখন কি তোর গাড়ির কথা মনে হইলো? এতক্ষণ যে না করতে
আরে গাড়ির কথা ও তো তখনই বলছে, আইসেই পিঙ্কি বলছে যে গাড়ি ওখানে রাখা আছে, বলে নাই?
তাই তুমি তখনই ফোন করো সুখদেবকে।
রাত বাজে কয়টা?
12টা বাজে রাত।
12টা বাজে, আর 3 ঘন্টা পরে যেতে আর চলে যায়।
আর কিছু হবে না।
হ্যাঁ ওইভাবেই থাকবে সারা রাত গাড়ি, একটা লাইট থাকে না ওখানে,
চুরি হয়ে গেলে তখন কে দিবে ভাই?
তোমাদের গাড়ির থেকে না তোমাদের মানে জীবনটা মানে বেশি বড় তোমাদের কাছে, বুঝছো?
কৃষ্ণের একবার ফোন কর,
আচ্ছা গাড়ি তাহলে চুরি হলে ঠিক আছে।
হ্যাঁ হোক, হ্যাঁ হোক,
গাড়ি চুরুক তাহলে আমরা থাকি তাহলে।
আরে ছাড় না, চল, কিচ্ছু হবে না, ডাম্পারের পিছনে চলে যাও, কিছু হবে না,
বাচ্চা মানুষের মতো কাজ করে সবসময়।
ওই চল তো,
টেনশন নেই।
কৃষ্ণের একবার ফোন কর, কৃষ্ণ একটা ব্যবস্থা করবো না।
মার ভাই মার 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 মার।
আমি বললাম তো আমার ঘরের লকটা ভাঙুক না, তালাটা ভাঙিয়ে ড্রেসিং টেবিলে চাবি আছে নিয়ে তুমি গাড়িটা নিয়ে আসুক। তালাটা আমি পরেও কিনতে পারবো আবার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মার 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 মার। যাবি কি যাবি?
দাঁড়া দেখি।
যাবে না তো, থাকো না একটা, এত রাত করে কেউ মানে বাড়িতে যায় এত রাত করে?
গাড়িটা যাচ্ছে তাহলে কি হবে?
হ্যালো
কিছু হবে না। আরে
যাও তোমরা যাও, করো যাও,
হ্যালো, তুই ঘুমাইছিস নাকি? আরে ওই যে ঘরে তালা ভাঙতে হবে, ওই গাড়ির চাবি আছে, গাড়ির চাবি নিয়ে সুখদেবদের যে দোকানে সামনে আমার গাড়ি রাখা আছে, ওই গাড়িটা আনতে হবে। হ্যাঁ ও ঘুমায় পড়ছে।
উঠতে বলো।
হ্যাঁ হ্যাঁ তালাটা ভাঙিয়ে দে, ভাঙিয়ে দে, তারপরে এসে কর।
ও একটা ব্যবস্থা করবোই, ফোন করাকে।
ঠিক আছে তালা ভেঙে ফোন কর আমাকে।
হ্যাঁ, এই ফোনটা যদি 1 ঘন্টা আগে কখনো গাড়ি আইনা ঘরে তো ঢোকাতে হ্যাঁ হইয়া পড়ে।
কি তার থেকে আমরা চলে যাই।
আবারও কয় চলে যাই।
দুটো ফরেস্ট আছে সামনে, দুটো ফরেস্ট চিন্তা করেন নাই, এক নম্বর ফরেস্টটা আর আমগুলো গদল ফরেস্টটা, এই দুটো ফরেস্ট
তোমার ছেলে না বাংলা কথা মানে বোঝেই না, বুঝছো তো?
ওই তুই যাবি? তোরা তো, আমি একা বলছি, তোরা তো কিছু বল।
আছে তো আমাদের।
তুমি কি নতুন?
চল, আমি কি না করছি?
তাহলে চিন্তা করো তো,
তুমি কি নতুন এখানকার? তুমি নতুন এখানকার?
এই ফরেস্টে যাওয়া যাবে না আর রাস্তাটা একবারে মানে একদম প্লেন পালি।
আরে আস্তে আস্তে যাওয়া যাবে তো, চাপ নাই তো।
সিরিয়াস ম্যাটার চলতেছে ভিডিও।
না না না
খেলা খেলা।
রাত বাজে 12টা, ও যাবে এখন এসব।
ভাই মার না মার।
আচ্ছা যাবো না, হলো যাও, ভিডিও বানাচ্ছিলাম।
আরে ভাই নক করে দিলি তো আমাকে।
ওই কি আর যাবো না, সত্যি যাবো না, আমরা Prank করতেছিলাম।
Prank করছে, prank.
তোমার কি মনে হয় এতটা সেন্স নাই? হ্যাঁ, গাড়িটা ঢুকে ঢুকে আসবা।
গাড়ি আমরা রাস্তায় রেখে আসবো নাকি? হ্যাঁ পাগল নাকি আমরা? হ্যাঁ আর ওকে এমনি ফোন করছি, ফোনই লাগে না।
আর একটু মজা নিতাম কিন্তু বলে দিলে।
ও বলে দিল, মানে আর একটু বড় করতে চাইলাম আমরা। হ্যাঁ আর একটু বড় করতাম আমরা ভিডিওটা।
আমি কি করে জানবো?
একদম ঠিক হয়ে
হ্যাঁ
হরে কৃষ্ণ। ঠিক আছে, এখন যা চা বানাবো, একটু ভালো লাগতেছে না।
একটু লাল চা হয়ে যাক নাকি গরম গরম।
আমরা
যা গিয়ে ঘুমা যা।
কেমন ছিল?
চল একটু বাজার থেকে ঘুরে আসি।
ভালো ছিল? আসরটা জমছে?
শেষ হয়ে গেল পুরো বাজারটা
আরে আমি কখন থেকে ঝগড়া।
হ্যাঁ
নষ্ট হয়ে গেল।
চলো। আরে আমরা
আমরা ভাবছি চোখের জল অব্দি বের করবো, তারপরে সবকিছু
আমরা দুজন বুঝছিলাম কিন্তু, আমি আর রাজা। রাজাকে ধরে নিয়ে আমি সাইডে চলে গেছি, চল এখান থেকে চল।
আমি ভাবছি কি করে ওইখানে ঝগড়া ঝগড়া ভিডিও।
ডিস্টার্ব করে দিলি এসে।
তুমি যদি না বলতো আরো বড় করতাম আমরা ভিডিওটা। যাই হোক ভালো ছিল আসরটা।
ভাবছি কি মনে হয় গেম খেলতেছে মনে হয়।
গেম খেলতেছিল না ওই
বলে মার মার মার।
ও তো ভালো করে ইশারা হবে না, ও তো বলতে থাইমা গেল, থাইমা গেল, আরো জোরে ওটা বললে কিন্তু হয়ে যেত, তাই না?
যাই হোক ভালো জমছে আসরটা। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাও। কিছু বলবা? কেমন লাগলো?
সুপার হিট তো সত্যি।
সুপার হিট একদম।
Very good.
চলো টাটা।
Bye bye.